মর্নিং, সকালবেলা বাড়িতে এসেছি, দেখছি যে জয় ঘর পরিষ্কার করছে, আর ঘর থেকে যা ছিল সব এখানে ফেলে দিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি কি কি দরকারি জিনিস জয় ফেলে দিয়েছে। দেখো সব কিছু এখানে এসে রেখেছে, আর আমি সেখান থেকে কুড়িয়ে কুড়িয়ে কত কিছু পেয়েছি। কালকেই তো অনলাইন থেকে দেখো সোনামায়ের জন্য এই মুকুটটা এনেছি, এই দেখো জন্মদিনে পরাবো বলে, এই দেখো এইটা ফেলে দিয়েছে। তারপর দেখাচ্ছি আরো কি কি জিনিসও ফেলে দিয়েছে। সব জিনিস ও ফেলে বলছে ঘর পরিষ্কার হয়ে গেছে। আমার জিনিসপত্র ফেলে দিয়েছে, এই দেখো এখানে আমার জিনিস রয়েছে এটা, তারপর আরো রয়েছে, এই দেখো সব জিনিসগুলো, ভালো ভালো জিনিসগুলো ফেলে বলছে ঘর পরিষ্কার করেছে। এই দেখো মেয়ের দেখো থার্মোমিটার রয়েছে, সিঁদুরের কৌটো রয়েছে, ক্লিপ রয়েছে, সব কিছু ফেলে দিয়েছে। খাতাপত্র রয়েছে, কত ব্যাগ রয়েছে, সব ফেলে দিয়েছে। বলছে ঘর পরিষ্কার হয়ে গেছে, যেগুলো দরকার সেই জিনিসগুলো ফেলে দিয়েছে। বিশেষ করে মেয়ে এটা পড়বে বার্থডেতে, এটা আমি কালকেই অনলাইন থেকে অর্ডার দিয়ে, মানে কালকে এসছে অনলাইন থেকে, এটাও না দেখে এখানে ফেলে দিয়েছে। দেখো এই গর্তে ফেলে দিয়েছে। এই হচ্ছে জয়ের কাজ। আমাকে এসে বলছে তুমি এসে দেখো ঘর পুরো পরিষ্কার হয়ে গেছে। কি বলবো ওকে। আর দেখো এখানে যে আরো কত জিনিস আমি পাবো খুঁজলে, এই গর্তের মধ্যে, এই গর্তের মধ্যে আরো অনেক জিনিস খুঁজে পাবো। দেখো সব এখানে রয়েছে, এখন আমাকে সব খুঁজে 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 বের করতে হবে। এটা হচ্ছে জয়ের কাজ, এই কারণে আমি ওকে কোনো কাজ করতে বলি না। তো চলো এখানে দেখি খুঁজে খুঁজে আর কি পাই। তোমাদের তো দেখালাম খুঁজে খুঁজে কত জিনিস আমি পেয়েছি। এগুলো ফেলে ও ঘর পরিষ্কার। বাড়িতে এসেছি সকাল 10:30, এখন বাজে রাত 7:30। এখনো কাজ কমপ্লিট হয়নি। এই 15 দিন ধরে কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, কমপ্লিট আর হচ্ছে না। এখন আমি যাচ্ছি সোনামায়ের কাছে। আর এই দেখো একটা দিদি এসে সোনামায়ের জন্য বার্থডে গিফট দিয়ে গেছে। খুলিনি, সোনামা এসে কালকে খুলবে। দিদি থাকবে না, দিদি যাবে কুম্ভ মেলায় কালকে। তো আজকে এসে গিফটটা দিয়ে গেল। গিফটে কি আছে সেটা সোনামা এসে তোমাদেরকে দেখাবে। সোনামা দেখো বার্থডে গিফট পেয়ে গেল কিন্তু প্রথমেই। তো চলো যাই সোনামায়ের কাছে, সোনামা কি করছে তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাই। ঘর কিন্তু এখনো পরিষ্কার হয়নি, কালকে সোনামাকে নিয়ে আসবো। প্রায় 12 দিন সোনামা রয়েছে ওই বাড়িতে, এখনো সোনামাকে আমি আনতে পারিনি। দেখো ঘর অলমোস্ট কমপ্লিট, প্রত্যেকদিনই বলি কিন্তু কমপ্লিট আর হচ্ছে না। এখানে টুকিটাকি জিনিসগুলো রয়েছে। আর দেখো ঘর সাজানো হয়ে গেছে। আর কালকে দিনটা হলে হয়ে যায়, তারপর তো সোনামার বার্থডে চলেই আসবে। আর আমি এই টিফিন বক্স আর এই ব্যাগটা নিয়ে যাচ্ছি ওই বাড়িতে। প্রত্যেক দিন আমার ওই বাড়ি থেকে ভাত চলে আসে টিফিন বক্সে করে, সারাদিন কাজ করতে হয় বাড়িতে। তো চলো গিয়ে দেখি সোনামা কি করে।